আসসালামু আলাইকুম। টেক্সটাইল সেক্টরের একটা শেয়ার নিয়ে কথা বলতে চাচ্ছি, এনভয় টেক্সটাইল। অনেক বড় কোম্পানি, 16 কোটি শেয়ার আছে তার হাতে। তাদের ফান্ডামেন্টাল একটু দেখে আসি। ফান্ডামেন্টালে হচ্ছে ক্যাটাগরি শেয়ার, পেড আপ capital আছে 168 কোটি, মার্কেট ক্যাপিটাল 778 কোটি, অথরাইজ ক্যাপিটাল 475 কোটি, লং টার্ম লোন আছে 311 আর শর্ট টার্ম লোন আছে 554 কোটি টাকা। রিজার্ভ আছে তার কাছে 369। লিস্টিংয়ে 2012 সালের এটা লিস্টিং হলো। এটা তার ফান্ডামেন্টালের ব্লক ট্রেড যদি দেখি সর্বশেষ 18 এপ্রিল হয়েছে। এখন May, June, July, August, September, October, September, April, May, June, July, August, হ্যাঁ 18 আগস্ট সর্বশেষ 18ই এপ্রিলে তার 8 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন হচ্ছে 31 টাকা 90 পয়সাতে ব্লকে। এই হচ্ছে অবস্থা। তো এই মুহূর্তে এই শেয়ারটা যদি আমি দেখতে চাই, শেয়ারটা সর্বশেষ ইপিএস কোয়ার্টার থ্রিতে 1 টাকা 18 পয়সা, সে গতবারের থেকে অনেক বেশি আছে ইপিএস, এবং তার ইয়েটা নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা অনেক ভালো, 45 পয়সা, 3 টাকা 5 পয়সা, গতবার থেকে 45 পয়সা বেশি। তার ডিভিডেন্ড রেট হচ্ছে 3 টাকা 23 পয়সা। সর্বশেষে 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, 15% ভালোই ভালোই ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এই মুহূর্তে শেয়ারে যারা আছে তারা মোটামুটি প্রত্যেকেই লাভে আছে, এটা দেখা যাচ্ছে। তো এদের যদি আমি একটু গ্রাফটা দেখি, গ্রাফটা হচ্ছে দেখতেই পাচ্ছেন মানে আপ ট্রেন্ডে পুরোটাই আছে, কিন্তু আগামীকালকে এই শেয়ারটা একটু কারেকশন হতে পারে। যদি আমি 1 মিনিট ছাটে যাই, 1 মিনিট ছাটে 10টা 11টার দিকে, 11:30, 10:30টার দিকে একটা বাই ছিল, বাই ভলিউম ছিল, সেটা 45 টাকার মধ্যে ছিল, 47 টাকার মধ্যে সে ক্লোজ আছে। এবং সর্বশেষ সে ভুল ছিল 4,37,000 এবং ব্যয় ছিল মানে 4,37,000 ভায়া মানে ইয়ে ছিল কেনার জন্য, আর 2,26,000 ছিল সেটার নিউট্রাল ছিল 2,26,700। তার মানে শেয়ারটা অনেক আপ ট্রেন্ডে। কিন্তু আমার কথা হচ্ছে যে আগামীকালকে শেয়ারটা একটু কারেকশান হতে পারে যদি তার ভলিউম ঠিক রাখে। আজকে তার ভলিউম হচ্ছে 4 কোটি টাকার ভলিউম। যদি কালকেও এইরকম ভলিউম থাকে তাহলে সে হল্টেড হয়ে যাবে। হল্টেড হওয়ার সম্ভাবনা খুবই বেশি আগামীকালকে, যদি আর ভলিউম। সকালবেলা আপনারা যারা এন্ট্রি দিবেন শেয়ারটাতে আগামীকালকে, আপনারা অবশ্যই সর্বপ্রথম ভলিউমটা দেখবেন। সকালবেলা আসলে ভলিউমটা কী হয়, এমন হতে পারে সকালবেলা শেয়ারটা হল্টেড, এরকমও হতে পারে, সম্ভাবনা বেশি। টেক্সটাইল সেক্টর অনেক পড়ে আছে, আসলে অনেক পিছনে পড়ে আছে। টোটাল টেক্সটাইল সেক্টর যদি দেখি আপনারা, আমি দেখাইছি ওটা, শেয়ারগুলো পড়ে আছে। এই শেয়ারটা আমি মনে করি খুবই ভালো জায়গায়, কারণ সেটার সমস্ত কিছুকে ব্রেক করে উপরে চলে গেছে অলরেডি। এনভয় টেক্সটাইল ভালো শেয়ার, খুবই ভালো শেয়ার, আপনারা এটা নিতে পারেন। 52 উইকেটে 30 টাকা 70 পয়সা নামছে, আর হাই আছে 47 টাকা। সে কিন্তু অলরেডি 46 টাকা 40 পয়সায় আছে। তার মানে এটাকে থামানো অনেক কঠিন, সামনে এগিয়ে যাবে এটাই মনে হচ্ছে। এবং তার EPS, NOFC, net operating cash flow দুইটাই পজিটিভ, গতবারের থেকে দুইটা, মানে এমনিতে তো পজিটিভ, গতবারের থেকেও পজিটিভ, মানে তার ইনকাম অনেক বেশি হয়েছে। সুতরাং আপনার শেয়ারটা এই সপ্তাহের জন্য শেয়ারটা আসলে দেখতে পারেন, এনভয় টেক্সটাইল। মানে এই সপ্তাহের জন্য আমি একটা শেয়ার আপনাদেরকে চুজ করতে মানে বলতে পারি যে শেয়ারটা দেখা যেতে পারে। হ্যাঁ, অবশ্যই আপনি একসাথে ট্রেড না, অন্তত 2-3 দফে করা যায়। এই সপ্তাহে আপনি প্রফিট করবেন, দুই দফে যদি আপনি প্রতিদিন শেয়ার কেনেন, আপনি এই সপ্তাহে এই শেয়ার থেকে প্রফিট করে বের হওয়ার সম্ভাবনা আছে। বাইসেল অবশ্যই আপনার সিদ্ধান্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।